আমাদের মুন্সিগঞ্জের মানুষদের জন্য খুবই লোভনীয় একটা খাবার এই যে ভর্তা ভুয়া। তো আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি ভুয়া রান্না করতেছি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এখন আমি একটু ভেজে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মটরশুঁটি আর হচ্ছে আলু কুচানো। তো আলু কুচানোটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে দেখতে পাচ্ছেন যে আমি খুব ভালো করেই ভেজে নিচ্ছি, ভাজা হয়ে যাচ্ছে। এখানে আমি হলুদ ইউজ করব না, আজকে আমি সাদা রান্না করব। আমি অনেক সময় হলুদ ব্যবহার করি, তা আজকে ভাবলাম একটু সাদা রান্না করি। এখন দিয়ে দিলাম চাল। আমি যে খুদের চালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি একটু ভেজে নিচ্ছি চালটা, খুব সুন্দর একটা গ্রান চলে আসবে। যখন আমি ভাজতেছি তখন একটা গ্রান চলে আসছে। এখন আমি দিয়ে দেবো এটাতে গরম পানি। আমি পাশের চুলাতে এই গরম পানি বসায় রাখছিলাম, তো গরম পানি দিয়ে দিলে চালটা খুব সুন্দর ঝরঝরে হয়। তো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা আমি চাউলে ভাজার সময় দিই না, আমি যখনই লবণটা ইউজ করি তখন আমি পানির মধ্যে ব্যবহার করি। তো আমি লবণটা পানির মধ্যে দিয়ে এখন চালটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যেন পুরো লবণটা সম্পূর্ণ চালটার সাথে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো নিয়ে এখন আমি লবণটা চেক করে নিলাম যে যদি আর একটু প্রয়োজন হয় দিয়ে দেব, না লবণটা আর দেওয়া লাগেনি, মাশাআল্লাহ পারফেক্ট ছিল। তো তারপর আমি এখন ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে এসে দেখি যে চালটা একটু মানে পানিটা শুকায় আসছে আর একটু ঘন হয়ে গেছে। তো এই জন্য আমি আবার একটু নেড়ে দিলাম। দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচও ছেড়ে দিয়েছিলাম। তো এপাশে আমি বসায় দিয়ে এখানে ভর্তা রেডি করতেছি। দেখেন আমার সবগুলো ভর্তা এগুলো রেডি হয়ে গেছে। এখানে আমি শুটকির ভর্তা, মরিচ ভর্তা, আর এখানে আলুর ভর্তা, বেগুন ভর্তা, তারপর হচ্ছে মুসুরির ডালের ভর্তা, আর এখানে রান্না করে নিয়েছি মুরগির গিলা কলিজা, মানে পা, হাতা চামড়া এসব, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তো এগুলো সব উপকরণ এক সাইডে রেডি করতেছিলাম বসায় রেখে। তো এখানে আমার চালটা অলমোস্ট হয়ে গেছে। দেখেন আমি আর একটা নাড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো এটাই হচ্ছে আমার লাস্ট, নেড়ে দেব। দিয়ে এখন এত সুন্দর হয়েছে, দেখেন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে, একটু লেগে যাচ্ছে না, মানে কোনো দলা পেকে নেই, খুব সুন্দর ঝরঝরা হয়েছে চালটা।
দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা হয়েছে। খুবই মজার একটা খাবার, মানে এতটাই ভালো লাগে খেতে। ভর্তা দিয়ে ভুয়া ভাত খুবই পছন্দের একটা খাবার। এই খাবারটা আমাদের মুন্সিগঞ্জের মানুষই যে খুব পছন্দ করে তা না, অনেক জেলার মানুষকে আমি খেতে দেখেছি, খুবই মজা করে খায় আর খুবই ভালো লাগে খাবারটা খেতে। মজা করে খেয়ে নিলাম ভুয়া ভাত।